আজকে কয়টা কথা বলবো। মালদ্বীপ কয়টা নাম্বার ওয়ান কোম্পানি আছে আর কয়টা মনে করেন কোম্পানিতে আসলে বাংলাদেশের থেকে কি যে কোনো দেশের থেকে কাজের ক্ষেত্রে আসলে কোনো টেনশন হবে না, কি নিশ্চিন্তে কাজ করতে পারবে, মাসে মাসে বেতন পাবে। এক নম্বরে এমডিসিসি কোম্পানি, সরকারি কোম্পানি, আধা সরকারি মনে করেন এটা সরকারি ধরা চলে। এই কোম্পানিতে আসলে হারে মাসে মাসে বেতন পাবে, 30 তারিখের মধ্যে বেতন পাবে। কি জন্য 1 তারিখে যদি মাস হয় তো 31 তারিখের আগেই বেতন পাবে, কোনো দিন 1 তারিখ জানা। তো এমডিসিসি কোম্পানি মনে করেন মাসে মাসে বেতন পাবে, সরকারি কোম্পানি। আর একটা আছে এমআরডিসি, সিটি কাউন্সিল, আবার মনে করেন হাইমা, আবার সাসি কোম্পানিতেও প্রত্যেক মাসে মাসে বেতন পাবে, কোনো টেনশন নাই। লিউ কোম্পানি আছে, এমআরডিসি আছে, আরডিসি, ফের আবার মনে করেন আরসিসি, এইগুলো অনেকটি কোম্পানি আছে। মানে আমার জানা সত্ত্বে যেটি এটি বললাম। আবার দেখা যায় ভিলা কোম্পানি, ভিলা কোম্পানিতেও যদি আসা যায় না মাসে মাসে বেতন পাওয়া যায়, কোনো টেনশন হয় না। কী জন্য না মনে করেন এক মাসের বেতন আর এক মাসে যাবে না। তো এই গোনা কোম্পানিতে বাংলাদেশের থেকে হোক আর যে দেশের থেকে হোক যদি আপনারা আসেন, আপনারা মাসে মাসে বেতন পাবেন। আবার 2 বছর বাদে বাদে ছুটিতে যাইতে পারবেন, আপ ডাউন টিকিট দেবে কোম্পানির থেকে। আরও কোম্পানি আছে, কিছু কিছু কোম্পানির নাম আমার জানা নাই, কি কিছু কিছু কোম্পানি দেখে নেই। মালদ্বীপ অনেক ভালো ভালো কোম্পানিও আছে, আবার দেখা যায় এরই মাঝে খারাপ কোম্পানিও আছে। খারাপের মধ্যে কি মনে করেন যে কোনো কোম্পানিতে মাসে মাসে বেতন দেয় না, কি 2 মাস 3 মাস বাদে বাদে, এরকম কিছু কোম্পানি আছে। তো আজকে আমি জানা সত্ত্বে মানে কিছু যেটি আমি ভালো ভালো কোম্পানি জানলাম এটি আর কি আমি বললাম। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।